হ্যালো ভাই,
গাইস দেখতে পাচ্ছেন আজকে আমরা একটা ছাগলের বাচ্চা নিয়ে চলে আসলাম। এই ছাগলের বাচ্চাটা অনেক কিউট গাইস। আর এই ছাগলের বাচ্চাটা হলো ভাই মরদ ছাগলের বাচ্চা।
দেখি দেখি দেখি,
দেখেন ভাই মরদ ছাগলের বাচ্চা এটা।
ভালোভাবে দেখা যাচ্ছে না।
ভাই দেখেন এটা মরদ ছাগলের বাচ্চা ভাই।
ও হ্যাঁ হ্যাঁ, দেখতে পাইছি।
আর এই ছাগলের বাচ্চাটা অনেক কিউট।
দেখি এটার কতদিন হচ্ছে ভাই?
এটার বয়স প্রায় বিশ থেকে বিশ দিনের মতো হচ্ছে।
বিশ দিন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটার আর এক মানে এক একটাই হয়েছে না?
না আরেকটা আছে, আরেকটা দেখাইতেছি।
ও আচ্ছা, ওই যে যে দৌড় মারছে, দৌড় ওই যে চলে যাচ্ছে, যে ওকে আমরা অনেক দূরে চলে গেছে আমাদের কাছ থেকে।
দৌড় মারছে আরেকটা।
ঠিক আছে, তো এ <coughs> এখন মাত্র মায়ের দুধ খেয়ে মানুষ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন অন্য কিছু খাওয়া শিখে নাই।
এর মা কোথায়?
এ মা সামনে আছে, এখানে আসলো ধরছি।
আচ্ছা ঠিক আছে, একটু এর মাকে দেখি দেখি এ ও কি খায়, কেমন খড় খায়, একটু দেখে আসি দেখি।
চলো চলো।
তো এনাকে আমরা ছেড়ে দিলাম, দেখতে পাচ্ছি আমরা পরে আবার তো আমরা অডিও দিব।
দেখতে পাচ্ছেন সামনে এখানে ওনার ওই বাচ্চাটার মা এখানে আছে।
<chuckles>